পানিও নেই, মাটিও নেই, এমনিতেই সালাত আদায় করতে হবে। জি, অজু করে সালাত আদায় করতে হয়, পানি নেই তো তায়াম্মুম করে করতে হবে। মাটিও নেই, পানিও নেই, মাটিও নেই, এমনিতেই সালাত আদায় করতে হবে। কাপড় পরে সালাত আদায় করতে হয়, তো কাপড় নেই, পবিত্র কাপড় নেই, তো অপবিত্র কাপড় যাতে পেশাব পায়খানা লেগে আছে ওটা পরেই পড়তে হবে। বলছে যে পবিত্র অপবিত্র কিছুই নেই, উলঙ্গ অবস্থায় আছে, নদী পার হচ্ছিল, নৌকা ডুবে গেছে, সাঁতার দিয়ে পার হয়েছে, কাপড় খুলে গেছে, নগ্ন অবস্থায় আছে, সলাতের টাইম হয়ে গেছে, বলে উলঙ্গ অবস্থাতেই সলাত আদায় করতে হবে, সলাত আদায় করতেই হবে। কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, এমনিতেই পড়তে হবে। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে সলাত আদায় করতে হবে। বসে থাকা যায় না, শুয়ে থেকে সলাত আদায় করতে হবে। শত্রু তাড়া দিয়েছে, একবারে আপনি দৌড়িয়ে চলে যাচ্ছেন, সলাতের টাইম পার হয়ে যাচ্ছে, এই সময়ে সলাত আদায় করতে হবে। ওই অবস্থাতে গাড়িতে উঠে আছেন, শিকল ধরে আছেন, ঠেল মানে না, গাড়িতে সলাতের টাইম পার হয়ে যাচ্ছে, ওই সময়তেই সলাত আদায় করতে হবে। এ ব্যতিক্রম এবাদত, এমন শক্ত এবাদত আর কোনো এবাদত এরকম নেই। হজ ফরজ হয়েছে, হ্যাঁ এবছর যান না, সামনে বছর যান, যান তো হলো। সিয়াম পালন করতে হবে, তো আপনি অসুস্থ হলে ভালো হবেন তখন করিয়েন। আর এ এক অবাক এবাদত, আপনি অসুখে আছেন না বিসুখে আছেন না, ভালো না মন্দ না, পানির ওপরে না মাটির ওপরে না আকাশে না কোথায় আছেন, কোনো হিসাবই নাই। আপনার কাপড় পবিত্র তো না অপবিত্র, আপনার পরনে কাপড় আছে কি না কোনো হিসাবই নাই। মানে সময় হলে পড়তেই হবে, এমন কোন পৃথিবীতে পরিস্থিতি নেই, সেটা আকাশে হোক আর পানিতে হোক আর মাটিতে হোক, যেখানে হোক না কেন, সময় হলে তাকে সলাত আদায় করতেই হবে। পৃথিবীতে এমন কোনো অবস্থা নেই যে অবস্থায় তাকে সলাত আদায় করতে হবে না। ভিন্ন ধরনের ইবাদত, মানুষের কোনো অসুবিধাই বুঝে না।